মুড ভালো হয়ে যাবে। Hello, welcome to my channel. আমি সোনালি, নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তোমরা এর আগের ব্লগে দেখেছো সুমনাকে আমি মানে আমার বোনকে ইসলামপুর থেকে নিয়ে চলে এসেছি আমার বাড়িতে, আর ও কালকে চলে যাবে কল্যাণীতে, মানে আমার মায়ের বাড়ি। তো তার আগে ওকে নিয়ে চলে গেছিলাম Al Tamar. শুধু ওকে না, আজকে কারা কারা আমার সঙ্গে গেছে তারা তাদেরকে তোমরা সবাই দেখতে পাবে একটু পরেই। তো আগে বলে দিই যে আর কিছুদিন পরেই হচ্ছে আমার দেওরের বার্থডে। তো সেই উপলক্ষে আর অন্য আর একটা কারণে সে কিন্তু আজকে আমাদের ট্রিট দিতে নিয়ে চলে গেছে howrah হাইওয়ের পাশেই Al Tamar Resturant. এখানে অ্যাম্বিয়েন্স থেকে বসার জায়গা সব কিছু ছিল দারুণ। তোমাদের সমস্ত কিছু আমি ডিটেলসে দেখাবো, এর জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো প্রথমেই তোমাদের অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে নিই। তো তোমরা দেখে নিলে অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর। দেখো এখানে কিন্তু দুইভাবে বসা যায়, এইভাবেও তোমরা ফ্যামিলি নিয়ে সবাই বসে বন্ধু বান্ধবের সাথেও আড্ডা দিতে দিতে খাবার উপভোগ করতে পারো, অথবা ওখানে চেয়ার টেবিলে বসে পাশে সেখানেও এনজয় করতে পারো। তো বলতে বলতে দেখো আমাদের পুরো mandi চলে এসছে। আমরা চিকেন mandi অর্ডার করেছিলাম আর সাথে কিছু আলাকাটাও অর্ডার করেছিলাম চিকেনের আইটেমস। তো দেখো সুন্দর একটা থালি চলে এসছে, mandi থালি।
অবশ্যই।
এই mandi থালিতে যেখানে থাকবে একটা আস্ত মুরগি, আর কি চিকেন, আস্ত মুরগি বলতে চিকেনের একটা আইটেম, আর থাকবে চিকেন কাবাব, সঙ্গে তো অনেক পোলাও আর সালাড। দেখো আসার সাথে সাথে আমরা যে যার মতো খাওয়ার অর্ডার করে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু কখনো একটা ভুল করবে না। কি ভুল তোমাদের বলে দিই, এটা ওরা বলবে যে চারজনের জন্য, বাট বিলিভ মি আমরা ছজনেও এটা শেষ করতে পারছিলাম না, এতটা কোয়ান্টিটি ছিল। তো তোমরা অর্ডার করার আগে একটু বুঝে শুনে অর্ডার করবে। তোমরা এই মান্ডিটা অর্ডার করার পর আলাকাটে কিছু চিকেনের আইটেমস অর্ডার করে নিতে পারো, কিন্তু পোয়া পোলাওয়ের কোয়ান্টিটিটা এতটাই থাকে যে আমরা ছজনেও শেষ করতে পারছিলাম না। লাস্টে অনেক কষ্টে কিন্তু আমাদের শেষ করতে হয়েছে। তো বিয়ের পর বোনকে নিয়ে প্রথমবার আমাদের বাড়ির থেকে কোথাও গেলাম, তাই একটু ভাবলাম ওর খাইয়ে দিই। যাই হোক, দেখো এখানে সবাই কিন্তু কাবাবটা খেতেই ব্যস্ত, তারপরে আস্তে আস্তে তো খাবারে যাব, আর কীরকম টেস্ট না টেস্ট সেটা বলবো। আর কাবাবটা কিন্তু দুর্দান্ত ছিল। তোমাদের বলে রাখি, এই Al Tamar রেস্টুরেন্টটা কিন্তু অঙ্কুরহাটিতে একদম হাইওয়ের পাশেই। যে কোনো দিন যে কোনো কারোর সাথে বা ফ্যামিলি মেম্বারদের সাথে বা বন্ধুদের সাথে তোমরা এখানে গিয়ে এই দারুণ অ্যাম্বিয়েন্সে খুব উপভোগ করতেই পারো। তবে খাবারের কোয়ালিটিটা কিন্তু ছিল এ ক্লাস। দেখো, যদিও এখনও মেন কোর্স আমরা টেস্ট করিনি, এবারে টেস্ট করব। আর আমার মেয়েও গিয়েছিল সঙ্গে, কিন্তু সে তো খায় না, তোমরা জানোই। তো এই যে নিজের মুখটাও একটু দেখিয়ে দিলাম। এবারে আমি টেস্ট করে তোমাদের বলবো কেমন আর কি পোলাওয়ের টেস্ট। তোমরা বিশ্বাস করবে কি জানি না, পোলাওটা কিন্তু ছিল পুরো একদম অথেন্টিক, এত সুন্দর কি বলবো। আর তার সঙ্গে তো চিকেনের আইটেমগুলো তো দারুণ দুর্দান্ত ছিল। দেখো খেতে খেতে কিন্তু শেষ হচ্ছে আর আমরা নিয়ে যাচ্ছি। আর বন প্লেটে দেখতেই পাচ্ছ যে কতভাবে আমরা খাচ্ছি, হাড্ডিগুলো ফেলে দিচ্ছি। তো ভীষণ মজা করে খাচ্ছিলাম। আর সবার কাছ থেকে কিন্তু আমি রিভিউ চেয়েছিলাম যে কার কেমন লাগছে এক্সপ্রেশনে, তোমরা বুঝতেই পারছো সবার কিন্তু দারুণ লাগছে। সোমকেও জিজ্ঞাসা করে নিচ্ছিলাম, ওর কিন্তু খেতে খেতে শুধু কোল্ড ড্রিঙ্কসই খেয়ে যাচ্ছিলো। আর আমরা সঙ্গে মকটেল, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই কিন্তু অর্ডার করেছিলাম দেখো। আর শেষে তো আইসক্রিমও ছিল। তো আমরা দারুণভাবে এনজয় করেছিলাম। আর এই সমস্ত ট্রিটটা কিন্তু আমার দেওর দিয়েছে, মানে ইকবাল ভাই দিয়েছে। এই পুরো ট্রিটটা ওর অনারেই হয়েছে। তো আমরা দেখো আমাদের আলাকাটের মেনুটাও চলে এসছে। তবে হ্যাঁ জানো তো, একটা এক্সপিরিয়েন্স ওখানে গিয়ে হয়েছে, যেটা mandi ছিল সেটা অথেন্টিক টেস্ট ছিল, বাট যেটা আলাকাটে নিয়েছিলাম খুব খারাপও ছিল না, কিন্তু খুব যে ভালো ছিল মান্ডির মতো সেটাও না, অ্যাভারেজ ছিল। মানে টোটালে সব কিছু মিলিয়ে দারুণই ছিল। তো চলো খাবারটা খেয়ে নিই। এখানে দেখো আমি আর খেতে পাচ্ছি না, সুমনাও একেবারে বলে দিয়েছে আমি আর পারবো না। আর লাস্টে যে আমরা আলাকার্টের অর্ডার দিয়েছিলাম সেটা কিন্তু বেঁচেই গেল, শেষই হচ্ছে না, কারণ কেউ খেতেই পারছে না। খুব কষ্টে পোলাওটা সবার ভালো লেগেছে বলে সবাই খেয়ে নিয়েছে। তোমরা জানো তো পোলাওটা শুধুই খাওয়া যাচ্ছিলো, আমরা যদি আলাকার্টের মেনুটা না অর্ডার করতাম তাও কিছু হতো না। দেখো সব শেষে আইসক্রিম, ওফ কী লোভনীয় যে এই আইসক্রিমটা ছিল, কি বলবো। তো যদিও আইসক্রিমটা কিন্তু আমরা সবাই খাইনি, আয়াতের জন্য অর্ডার করা হয়েছিল। তারপরে একটার জায়গায় দুটো, মানে কি বলবো, ও তো জানোই কিচ্ছু খায়নি, শুধু আইসক্রিম আর মকটেল খেয়েছে। আর এইদিকে শওকত ভাইয়ের তো হালাত খারাপ, সে বলছে আমি আর উঠতে পারছি না। আয়াতের বাবারও অবস্থা খারাপ। তো ওরা মানে শেষ করার জন্য যে নষ্ট হবে খাবার, আমরা শেষ করে দিই। তো শেষ করতে গিয়ে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখানে আমরা সবাই মিলে মজা করছিলাম যে তোর আরেকটু খেতে পারতে, আর একটা mandi অর্ডার করবো কি না, মানে ওদের দুজনের অবস্থার থেকে আমরা কি বলবো। আর এইদিকে দেখো একরামুল ভাই এখনও চিকেনের হাড্ডিটা খেয়ে যাচ্ছে।
যাই হোক, শেষে একদম শেষে দেখো এইদিকে আমাদের ওখানে মানে আমাদের ওখান থেকে উঠতেই হয়নি, আর সব কিছু বোলও দিয়ে দিয়েছে হ্যান্ড ওয়াশ করার জন্য। তো এই যে আমরা ওখানে বসে বসে বেশ শীতকালে একটু উষ্ণ গরম জল পেলে কি হয় তোমরা বুঝতে পেরেছো, বেশ মজা লাগছিল। আর ওনাদের বিহেভিয়ার আর তোমার কি বলবো সেটা আর বলার অপেক্ষা রাখে না, এত ভালো। আর সার্ভিসও ভীষণ ভালো, মানে দারুণ সার্ভিস দেয়। তোমরা আলতামারে যেতেই পারো আর গিয়ে মানে ওনাদের ওখানে খাবার টেস্ট করতেই পারো, খুব ভালো লাগবে। আর এখানে আমি একটু রিলসের জন্য বানিয়ে নিচ্ছিলাম, তারপরে বললাম আমি তো ভিডিওতে একবারও আসিনি, আমার একটু ভিডিও করে নাও। তো যাই হোক, আমরা এখানে পিকচার তোলার জন্য অ্যাকচুয়ালি
তোমাদের আসছে বছর ইগল ভাই আবার হবে,
ইকবাল দাদা thank you.
আসছে
আসছে বছর আবার হবে, আসছে দিন।
আসছে না, আসছে দিন আবার হবে।
আচ্ছা বলে দাও কোন দিন, সেদিন সকাল দিয়ে খাবো না।
আর ওইদিকে
হ্যাঁ, সকাল দিয়ে না খেলে খেতে পারা যায় না।
হ্যাঁ।
সব শেষে মানে সবার প্রথমে যেটা করিনি, এই যে Al Tamar লোগোর সঙ্গে যে একটা সেলফি জোন ছিল, ওখানে আমরা একটু পিকচার তুলে বেরিয়ে এসেছি। দেখো এখানে ওয়েট করছি কখন লিফট আসবে, আর লিফট মনে হয় আমাদের ভাগ্যে আজকে নেই, দেখো কি হয়, আসে কি না।
লিফটকে কি করে রেখে গেছে, এলো না, আমাদের অগত্যা হেঁটে হেঁটেই নামতে হচ্ছে।
গাছে তুলে মই, গাছে তুলে মই কেড়ে নিয়েছে।
বলো।
আর সেই নতুন ব্রিজটা।
রেস্টুরেন্টটা খুবই ভালো, কিন্তু রেস্টুরেন্ট থেকে নামার সময় যেটা দেখলাম, এই যে সিঁড়ির ধারে যে নোংরামোটা করে রেখেছে, মানে যে কি খেয়ে ওখানে আর কি থুতু ফেলে রেখেছে। আর মানে এত সুন্দর অ্যাম্বিয়েন্সে খাওয়ার পর এরকম একটা দৃশ্য দেখে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর ডেকোরেশনটা বেশ সুন্দর করে রেখেছিলো, বাট ওই যে কিছুটা জায়গা এতটা বাজে লেগেছে কি বলবো, তো সেটাই বলছিলাম। আর ওভারঅল খাবার তো দুর্দান্ত ছিল, আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও সুন্দর ছিল। ভিডিওটা এই জায়গায় শেষ করছি, কেমন লাগলো জানিও। Tata, bye bye.